বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ১, অর্থাৎ প্যাটার্ন অধ্যায়ের অনুশীলনী ১-এর যে প্রশ্নগুলো আছে আমরা সবগুলো প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে বুঝে বুঝে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখো, ১ নাম্বার যে প্রশ্নটা আছে অনুশীলনী ১-এর ১ নাম্বার, এগুলো হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তো ১ নম্বরে বলা আছে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ম্যাজিক সংখ্যা হবে 15, কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রের সংখ্যাটি হবে 5, ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে 1 থেকে 15 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো বসানো থাকে। তো আমরা একটু লক্ষ্য করি, বোঝানোর জন্য আমরা একটা তিন ক্রমের ম্যাজিক সংখ্যা চিত্র নিয়েছি আমরা। তো দেখো, ১ নম্বর অপশনটা দেখি যে ম্যাজিক সংখ্যা হবে 15। তো আমরা তিন ক্রমের যে ম্যাজিক বর্গ গঠনে আমরা পাশাপাশি, ঠিক আছে, অর্থাৎ কোনাকুনিভাবে, এরপরে হচ্ছে সারিভাবে অথবা লম্বভাবে আমরা যে পাশেই আমরা গণি না কেন সেক্ষেত্রে আমরা দেখব ম্যাজিক সংখ্যা কিন্তু 15ই হয়। যেমন আমরা যদি সারি বরাবর একটু হিসাব করি যে 9 আর 2 হচ্ছে 11, 11-র সাথে 4 যোগ করলে 15। আমরা যদি কলাম বরাবর হিসাব করি 7 আর 2 9, 9 আর 6 15, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি একটু কোনাচিভাবে হিসাব করি 6 আর 5 11, 11 আর 4 15, অর্থাৎ আমরা যেভাবেই হিসাব করি না কেন সেক্ষেত্রে ম্যাজিক সংখ্যা 15ই হবে। 2 নাম্বার, কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রের সংখ্যাটি হবে 5। অবশ্যই এটা মনে রাখতে হবে, তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে কেন্দ্রের এই যে কেন্দ্রের সংখ্যাটা অবশ্যই 5 হবে, এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে। তার মানে 1 নাম্বারও সঠিক, 2 নাম্বারও সঠিক। এখন 3 নাম্বার দেখি, ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে 1 থেকে 15 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। আমরা যদি তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে দেখি যে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে 9টা ক্ষুদ্র বর্গ ঘর থাকে, 9টা বর্গ ঘর থাকে, ঠিক আছে। যেমন 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। সেক্ষেত্রে যেহেতু 9টা ঘর আছে আমরা বলতেই পারি যে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনের ক্ষুদ্র ক্ষুদ্র বর্গ ঘরগুলোতে বসবে। তো এখানে বলা আছে 1 থেকে 15, তো আসলে 1 থেকে 15 পর্যন্ত হবে না, 1 থেকে 9 পর্যন্ত হবে। তার মানে 3 নাম্বারটা হচ্ছে ভুল অ্যান্সার। তাহলে আমাদের রাইট অ্যান্সার হবে 1 ও 2, ঠিক আছে। এরপরে 2 নাম্বার প্রশ্নটা দেখেন কি বলা আছে যে নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য সংখ্যা। এখানে আমাদেরকে 4টা অপশন দেওয়া আছে। দেখেন আমরা কি জানি যে আসলে কখন 9 দ্বারা বিভাজ্য হয়। আমরা জানি যে কোনো একটা সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হয়। তাহলে অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিও কি হবে, 9 দ্বারা বিভাজ্য হবে। তো 1 নম্বরের ক্ষেত্রে আমরা 52 আর 25 যোগ করলে পাই 77। তো যেহেতু অঙ্কগুলোর যোগফল 7 আর 7 14, 14 কিন্তু 9 দ্বারা বিভাজ্য নয়। তো অপশনগুলোর ভিতরে ঘ নাম্বার যে অপশন আছে, আমরা 75 থেকে 57 বাদ দিলে পাই হচ্ছে 18। অঙ্ক এখানে দুইটা আছে, একটা 1 আর একটা 8, 8 আর 1 আমরা যদি যোগ করি তাহলে 9, তাহলে অঙ্কগুলোর যোগফল 9, 9 কিন্তু 9 দ্বারা বিভাজ্য। এ কারণে আমরা বলতে পারি যে ঘ নাম্বার যে অপশনটা আছে এই সংখ্যাটা হচ্ছে কি 9 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। এখন আমরা যদি 3 নাম্বার কোশ্চেনটা একটু লক্ষ্য করি, দেখেন এখানে আমাদের চারটা 9 দেওয়া আছে, 9999। কোন বীজগণিতীয় রাশির শততম পদ? কোন বীজগণিতীয় রাশির শততম পদ? এটা হচ্ছে কোনো একটা বীজগণিতীয় রাশি বা প্যাটার্ন, সেই বীজগণিতীয় রাশি বা প্যাটার্নের হচ্ছে এটা শততম পদ, ঠিক আছে। তো এই অপশনগুলোর ভিতরে আমরা যদি ঘ নাম্বার অপশনটা একটু লক্ষ্য করি, আমরা কয়ের জায়গায় যদি 100 বসাই, যেহেতু আমাদের শততম পদের কথা বলা হয়েছে, তো কয়ের জায়গায় যদি 100 বসাই, কয়ের উপর আছে স্কোয়ার, তো 100-র উপর স্কোয়ার করলে হয় হচ্ছে 10,000। আর এখানে যেহেতু কয় স্কোয়ার মাইনাস 1 আছে, তো 10,000 থেকে যদি আমরা 1 বিয়োগ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের 9,999, অর্থাৎ আমাদের এখানে প্রশ্নে যে 9,999 আছে তারও সমান হয়। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি ঘ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। এরপরে 4 নাম্বার প্রশ্নটা একটু লক্ষ্য করেন সবাই, যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? তাহলে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা, কি সংখ্যা? বিজোড় সংখ্যা। তাহলে ক ক্রমিক সংখ্যা বলতে কি বোঝাচ্ছে? আমি যদি 5 একটা বিজোড় সংখ্যা, এখান থেকে যদি আমরা বলি যে 5-এর পরবর্তী ক্রমিক বিজোড় সংখ্যাগুলো কত, তো 5-এর পরবর্তী বিজোড় সংখ্যাটা কত? 7। তো আমি 7-এই বলবো, 5-এর পরে 7-এই বলবো, 7-এর পরবর্তী বিজোড় সংখ্যা 9। তো আমি কিন্তু 5-এর পরে ডাইরেক্ট 9 বলতে পারবো না, যেহেতু ক্রমিক, ক্রমিক মানে হচ্ছে ধারাবাহিকভাবে চলতে থাকবে। তাহলে 5, 7, 9, 11 এভাবে। তাহলে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফলের একটা সূত্র আছে, তোমরা অবশ্যই জানো, সেটা হচ্ছে ক স্কোয়ার, ঠিক আছে, এটা অবশ্যই মনে রাখতে হবে। এরপরে 5 নাম্বার যে কোশ্চেনটা একটু লক্ষ্য করো, যে 1 থেকে 100 এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? তাহলে 1 থেকে 100 এর মধ্যে অথবা 100 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর মধ্যে কতটি সংখ্যাকে তুমি দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করতে পারবা? তো এক্ষেত্রে 35টি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়, এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে।
এরপরে 6 নাম্বার প্রশ্নটা আমরা একটু লক্ষ্য করি। আমাদের এরকম একটা চিত্র দেওয়া ছিল, এখন বলা আছে যে ক চিহ্নিত স্থানে, এই যে চিত্রের ভিতরে এখানে ক আছে, ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত? এখানে আমাদেরকে বলা আছে এই চিত্রটা হচ্ছে একটা ম্যাজিক বর্গ, তাহলে ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত? তো দেখেন যেহেতু আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাই এটা হচ্ছে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা, তিন ক্রমের ম্যাজিক সংখ্যা। তো আমরা কি জানি যে তিন ক্রমের ম্যাজিক সংখ্যাই হচ্ছে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো থাকে, কেননা এখানে 9টা বর্গ ঘর আছে, ক্ষুদ্র ক্ষুদ্র বর্গ ঘর আছে, তার মানে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো বসবে। আর আমরা জানি যে মাঝখানে যেহেতু কোয়া হচ্ছে মাঝখানে আছে, আমরা জানি তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনের মাঝখানের সংখ্যাটি হয় হচ্ছে 5, ঠিক আছে। তার মানে এখানে আমরা বলতেই পারি সংখ্যাটা 5 হবে, কিন্তু এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এখানে আমাদের যে বাকি যে 8টা ঘরের সংখ্যাগুলো আছে আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে সবগুলো সংখ্যার সামনেই 1 আছে। যেমন 2-এর সামনে 1 আছে, 9-এর সামনে 1 আছে, 4-এর সামনে 1 আছে, 7-এর সামনে 1 আছে, 3-এর সামনে 1 আছে, 6-এর সামনে 1 আছে, 1-এর সামনে 1 আছে, 8-এর সামনে 1 আছে। তো আমরা যদি সবগুলো 1 বাদ দিয়ে দিই, সামনে যে একগুলো আছে এগুলো যদি বাদ দিয়ে দেই, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো মাঝখানের সংখ্যাটি কত হবে, 5-এ হবে। তো এখন যেহেতু দেখা যাচ্ছে সবগুলোর সামনে 1 আছে, তাহলে আমি 5-এর সামনেও কি করব, 1 দেব। তার মানে ক চিহ্নিত স্থানের সংখ্যাটি হবে কত, 15, ঠিক আছে। তাহলে দেখেন ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কি হবে, 15 হবে, ঠিক আছে। আচ্ছা দেখেন তো, তাহলে আমাদের এটা গেল। এরপরে বলেন তো এই যে তিন ক্রমের যে ম্যাজিক বর্গ সংখ্যাটা, এই সংখ্যাটার ক্ষেত্রে ম্যাজিক সংখ্যার মান কত হবে? আচ্ছা দেখেন প্রশ্নটা যদি আমরা একটু লক্ষ্য করি আগে, দেখেন এখানে আমাদের 7 নম্বর প্রশ্নে বলা আছে যে ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত, ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত। তো দেখেন এখানে যে আমাদেরকে চিত্রটা দেওয়া আছে, এই চিত্রটার ম্যাজিক সংখ্যা কত হবে। দেখেন তাহলে আমরা যদি একটু হিসাব করি, ধরেন আমরা হচ্ছে যেহেতু সামনে 1 1 করে আছে, যদি এখানে 1 থেকে 9 পর্যন্ত থাকতো তাহলে আমরা বলেই দিতে পারতাম যে তিন ক্রমের ম্যাজিক সংখ্যার মান হচ্ছে কত, 15। যেহেতু এখানে সামনে আবার 1 1 করে আছে, তার মানে 15-র সাথে আমরা 3 10-এ 30 যোগ করে দিতে পারি। এই ঘরের জন্য 10, এই ঘরের জন্য 10, এই ঘরের জন্য 10, কেননা সামনে 1 আছে, তাই না? তাহলে 3 10-এ 30 আর হচ্ছে 15, 45 হবে। তো আমরা হিসাব করি 4 আর 9 কত, 13, 13 আর 2 15, 15 5 হয় থাকে 1, 1 আর 1 2, 2 আর 1 3, 3 আর 1 4, তাহলে 45। তাহলে আমরা বলতেই পারি তিন ক্রমে এখানে যে সংখ্যাটা দেওয়া আছে, ম্যাজিক বর্গটা দেওয়া আছে, এক্ষেত্রে আমাদের ম্যাজিক সংখ্যা কত হবে, 45 হবে, ঠিক আছে। তাহলে দেখেন আমরা এখানে বলতে পারি যে ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত হবে? 45 হবে। এরপরে 8 নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করেন, এখানে বলা আছে যে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা, বিজোড় সংখ্যা, মৌলিক সংখ্যা। এখানে বলাই আছে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল। তাহলে আমরা প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যা নিয়ে নিলাম 1, 3, 5। এখন বলা আছে এদের যোগফল, তাহলে আমরা যোগ করি 1 আর 3 4, 4 আর 5 9। এখন বলা আছে এই 9 কি পূর্ণবর্গ সংখ্যা? হ্যাঁ, 9 কিন্তু অবশ্যই একটা পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ 3-এর উপর স্কোয়ার করলে 3 ত্রিকে 9 হয়, তাই না? তার মানে 9 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। এরপরে 2 নম্বরে বলা আছে বিজোড় সংখ্যা, হ্যাঁ 9 কিন্তু একটা বিজোড় সংখ্যাও। এরপরে বলা আছে মৌলিক সংখ্যা, না 9 কিন্তু মৌলিক সংখ্যা নয়, কেননা আমরা জানি যে সকল সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। কিন্তু 9কে 1 আর 9 ছাড়াও কিন্তু আমরা 3 দ্বারা নিঃশেষে ভাগ করতে পারি, এ কারণে আমরা বলতে পারি 9 হচ্ছে কি সংখ্যা নয়, মৌলিক সংখ্যা নয়, ঠিক আছে। তার মানে 1 আর 2 হচ্ছে রাইট অ্যান্সার, অর্থাৎ ক নাম্বার হবে আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আমরা হচ্ছে 9 নাম্বারের যে কোশ্চেনটা আছে আমাদের সেটা যদি একটু লক্ষ্য করি, দেখেন এখানে কি বলা আছে যে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তাহলে আমাদেরকে এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে, 9 নম্বরে দুইটা দেওয়া আছে। তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য আমাদেরকে বের করতে হবে এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে হবে। এই 9 নম্বরের যে দুইটি প্রশ্ন আছে দুইটার ক্ষেত্রে। তো দেখেন আমরা হচ্ছে পাশাপাশি আগে দেখি পার্থক্য কত, এই যে 7, 12, 17, 22, 27, এদের পার্থক্য কত? 12 থেকে 7 বাদ দিলে 5, 17 থেকে 12 বাদ দিলে 5, 22 থেকে 17 বাদ দিলে 5, 27 থেকে 22 বাদ দিলে 5। তাহলে আমরা দেখতেই পারতেছি পাশাপাশি দুইটি পদের পার্থক্য সবগুলোর ক্ষেত্রেই কি 5, তাই না? তাহলে পাশাপাশি দুইটি পদের পার্থক্য 5, তাই যে কোনো পদের সাথে 5 যোগ করলে পরবর্তী পদ কি পাওয়া যাবে, ঠিক আছে। এটা কিন্তু আমরা অবশ্যই বলতে পারতেছি। আচ্ছা, তাহলে আমরা কি দেখতে পারলাম যে পাশাপাশি দুইটি পদের পার্থক্য 5, তাই যে কোনো পদের সাথে আমরা যদি 5 যোগ করি, 5 যোগ করলে পরবর্তী পদ পাওয়া যাবে। যেমন আমরা যদি 7-এর সাথে 5 যোগ করি তাহলে পরবর্তী পদ 12 পাওয়া যাচ্ছে, 12-র সাথে 5 যোগ করলে পরবর্তী পদ 17 পাওয়া যাচ্ছে। তার মানে আমরা বলতেই পারি 27-এর সাথে 5 যোগ করলে পরবর্তী পদ পাবো, তার সাথে 5 যোগ করলে পরবর্তী পদ পাবো, তাই না? তাহলে দেখেন পরবর্তী সংখ্যাদ্বয় তাহলে কত হবে? আমরা 27-এর সাথে 5 যোগ করে পাইলাম 32, আর 32-এর সাথে 5 যোগ করলে আমরা পাই হচ্ছে 37, অর্থাৎ 32 আর হচ্ছে 37, ঠিক আছে। এরপরে হচ্ছে খ নং প্রশ্নটা একটু দেখি।
আমাদের 6, 17, 28, 29, 50 দেওয়া আছে। তো আমরা যদি পাশাপাশি দুইটা পদের পার্থক্য দেখি, 17 থেকে 6 বাদ দিলে 11, সেমভাবে সবগুলোর ক্ষেত্রেই পার্থক্য হচ্ছে 11। তাহলে পরবর্তী সংখ্যাদ্বয় কী হবে আপনারাই বলেন। 50-এর সাথে 11 যোগ করতে হবে, তাহলে যোগ করলে হয় 61। এখন আমরা যদি 61-র সাথে আবার হচ্ছে 11 যোগ করি তাহলে আমরা পাই হচ্ছে 72, ঠিক আছে। তাহলে পরবর্তী সংখ্যাদ্বয় কত? 61 আর হচ্ছে 72। আচ্ছা, এখন আমরা যদি হচ্ছে 10 নম্বর কোশ্চেনটা আমরা যদি একটু লক্ষ্য করে দেখেন, এখানে বলা আছে যে নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। তাহলে এই যে আমরা যদি ক নাম্বারটা দেখি, 1 1 2 3 5 8 13, তো এদের ভিতরে যদি আমরা একটু পার্থক্যগুলো লক্ষ্য করি, প্রথম দুইটা পদের পার্থক্য 2, তারপরে দুইটা পদের পার্থক্য 3, তারপরে দুইটা পদের পার্থক্য হচ্ছে 5। পার্থক্য বলতে আমরা যদি হচ্ছে প্রথম দুইটা পদ যোগ করি, প্রথম দুইটা পদ যোগ করলে পরবর্তী পদ পাওয়া যাচ্ছে, এরপরে পরবর্তী 1 আর 2 যদি যোগ করি তাহলে পরবর্তী পদ 3 পাওয়া যাচ্ছে, আবার 2 আর 3 যোগ করলে পরবর্তী পদ 5 পাওয়া যাচ্ছে, 3 আর 5 যোগ করলে পরবর্তী পদ 8 পাওয়া যাচ্ছে, 5 আর 8 যোগ করলে পরবর্তী পদ 13 পাওয়া যাচ্ছে। তার মানে এখানে আমরা কি দেখতে পারতেছি, প্যাটার্নটির মধ্যে মিল রয়েছে। কি মিল রয়েছে প্যাটার্নটি আমরা এটা বলতেই পারি, আমরা জানি যে পূর্ববর্তী দুইটি পদের যোগফল পরবর্তী পদের সমান হলে সেই সংখ্যাগুলোকে বলা হয় হচ্ছে ফিবোনাচ্চি সংখ্যা। তাহলে এখানে আমরা বলতেই পারি প্যাটার্নটি হচ্ছে একটা ফিবোনাচ্চি প্যাটার্ন, অর্থাৎ পাশাপাশি দুইটি পদের যোগফল পরবর্তী পদ হয়, ঠিক আছে। তাহলে আমরা কি করতে পারি, পরবর্তী তাহলে সংখ্যা কত হবে, আমরা যদি হচ্ছে এই যে 8 আর হচ্ছে 13 যদি আমরা যোগ করে দিই, 8 আর 13 যদি আমরা যোগ করি তাহলে পরবর্তী পদ কিন্তু পেয়ে যাচ্ছি 21, ঠিক আছে। তো আমাদেরকে বলছে মিল রয়েছে কি না, আর প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। তো আমরা পরবর্তী সংখ্যাটা 21 বের করলাম। এখন দেখি আমরা 10-এর খ নং যে প্রশ্নটা, তো এখানে দেখতে পারতেছি 4 4 5 6 8 11। তো আমরা দেখতে পারতেছি যে 4 আর 4 এদের ভিতরে পার্থক্য হচ্ছে 0, 4 আর 5-এর ভিতরে পার্থক্য 1, 5 আর 6-এর ভিতরে পার্থক্য 1, 6 আর 8-এর ভিতরে পার্থক্য 2, 8 আর 11-র ভিতরে পার্থক্য হচ্ছে 3, ঠিক আছে। তার মানে আমরা যদি 4-এর সাথে 0 যোগ করি তাহলে 4 পাই, এই 4-এর সাথে 1 যোগ করলে 5 পাই, 5-এর সাথে 1 যোগ করলে 6 পাই, 6-এর সাথে 2 যোগ করলে 8 পাই, 8-এর সাথে 3 যোগ করলে 11 পাই। তাহলে দেখেন আমরা এখানে কি লিখেছি, পার্থক্যগুলো হতে দেখা যায় পাশাপাশি দুইটি পার্থক্য যোগ করলে পরবর্তী পার্থক্য পাওয়া যায়। অর্থাৎ আমরা যদি 0 আর 1 যদি আমরা যোগ করি তাহলে পরবর্তী পার্থক্য যে 1 সেটা আমরা পাচ্ছি, আবার 1 আর 1 যদি আমরা যোগ করি তাহলে পরবর্তী পার্থক্য যে 2 সেটা পাচ্ছি, আবার 2 আর 3 যদি আমরা তাহলে যোগ করি তাহলে পরবর্তী পার্থক্য যে 5 সেটা আমরা কিন্তু পেয়ে যাব। তাহলে দেখেন 8-এর সাথে যদি 2 অর্থাৎ 8-এর সাথে যদি 3 যোগ করলে 11 পাওয়া যায়, তাহলে আমরা এখানে কি বলতে পারি, আমরা এই যে দেখেন পরবর্তী তাহলে পার্থক্য কত হবে, 5 হবে, তাই কি না? তাহলে আমরা যদি এখন এই যে 11-র সাথে যদি 5 যোগ করি তাহলে পরবর্তী যে সংখ্যা সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে 11 নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করেন, বলা আছে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। এখানে তিনটা চিত্র আছে। ক নম্বরে বলা আছে কাঠির সংখ্যা তালিকা করো। দেখেন প্রথম যে চিত্রটা কাঠি আছে কটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা কাঠি আছে। তারপরেরটা 1 2 3 4 5 6 7, 7টা কাঠি আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে হিসাব করলে দেখা যায় প্রথম চিত্রে কাঠির সংখ্যা 4টি, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 7টি আর তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা 10টি। তাহলে কাঠির সংখ্যা তালিকা হবে 4, 7, 10, ডট ডট, ঠিক আছে। এখন খ নাম্বারে বলা আছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তাহলে তালিকার যে পরবর্তী সংখ্যা সেটা আমি কিভাবে বের করব সেটা বের করতে হবে। দেখেন ক হতে আমরা তালিকাটা পাই হচ্ছে 4, 7, 10, এটা কিন্তু আমরা ক হতে পাই। তো এখন যদি এখানে আমরা পার্থক্যটা একটু লক্ষ্য করি, 7 থেকে 4 বাদ দিলে 3, 10 থেকে 7 বাদ দিলে 3, তার মানে কাঠির পার্থক্য হচ্ছে 3, ঠিক আছে। তাহলে প্রথমত আমাদেরকে তালিকাটা নিতে হবে, যেহেতু আমাদের ব্যাখ্যা চাইছি, তাহলে প্রথমত আমরা তালিকাটা নেব, এরপরে দ্বিতীয়ত আমরা হচ্ছে পার্থক্য বের করব। এরপরে হচ্ছে প্রথম চিত্রে কাঠির সংখ্যা, এখানে প্রথম চিত্রে কাঠির সংখ্যা দেওয়া আছে 4, ঠিক আছে। যেহেতু প্রথম চিত্র এজন্য প্রথম চিত্রে কাঠির সংখ্যা 4কে আমরা লিখতে পারি প্রথম চিত্র হওয়ার কারণে 1, এরপরে পার্থক্য কত 3, প্রথম চিত্রের সাথে প্রথম চিত্রের কারণে 1 আর পার্থক্য যেটা আমরা পাবো সেটা হচ্ছে 1-এর সাথে গুণ করব, ঠিক আছে। এখন দেখতে হবে 1 আর 3 গুণ করলে কত হয়, 3 অক্ষে 3। এখন 3-এর সাথে কত যোগ বা বিয়োগ করলে প্রথম পদ যে 4 আছে তার সমান হবে। তো আমরা যদি 3-এর সাথে 1 যোগ করি তাহলে কিন্তু 4 হয়, ঠিক আছে। তার মানে মিলে গেল কিন্তু আমাদের প্রথম চিত্রে কাঠির সংখ্যার সাথে। তাহলে দ্বিতীয় চিত্রে সেমভাবে কী হবে, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 7টা দেওয়া আছে, তাহলে আমরা কি দ্বিতীয় চিত্রের কারণে 2 গুণন পার্থক্য 3, তাহলে 3 দুগুণ 6 যোগ 1, তাহলে কত হয়ে গেল 7। তার মানে প্রথমটা যদি আমরা মিলাইতে পারি দ্বিতীয়টা তৃতীয়টা সবগুলোই মিলাতে পারবো। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে এনতম চিত্রে কাঠির সংখ্যা কত হবে, এন গুণন পার্থক্য, এন হচ্ছে এন এর মান যদি 10 হয় তাহলে 10তম পদ, ঠিক আছে, অথবা 100 হলে 100তম পদ, তাহলে এন গুণন পার্থক্য, পার্থক্য 3, এখানে যেহেতু সবগুলোর ক্ষেত্রে 1 যোগ করছে তার মানে এটাতেও 1 যোগ করতে হবে। তাহলে আমাদের বীজগণিতীয় রাশিটা কি হবে 3n যোগ 1, ঠিক আছে, 3n যোগ 1। তাহলে পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা কত হবে, যেহেতু আমাদের এখানে 3টা কাঠি দেওয়া আছে তাহলে পরবর্তী চিত্রটা, তাহলে 4 নাম্বার চিত্রে কাঠির সংখ্যা, তাহলে এন এর জায়গায় 4 গুণন পার্থক্য 3 যোগ 1, তাহলে 3 4 12 1 13, অর্থাৎ পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা হবে 13টি, ঠিক আছে।
এরপরে হচ্ছে আমাদের যে 11 নম্বর প্রশ্নটা আছে, আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে গ নাম্বারে বলা আছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। আচ্ছা দেখেন, তাহলে পরবর্তী চিত্রটা আমরা তৈরি করি। আমরা যদি এখানে একটু লক্ষ্য করি আমরা চিত্রগুলা, তো দেখেন আমাদের প্রথম চিত্রটা এমন ছিল, দ্বিতীয় চিত্র, অর্থাৎ প্রথম চিত্রে আমরা যদি একটা ঘর হিসাবে চিন্তা করি, যে মনে করেন প্রথম চিত্রে ঘর একটা, দ্বিতীয় চিত্রে ঘর কয়টা, একটা দুইটা, দুইটা ঘর, তৃতীয় চিত্রে ঘর কয়টা, একটা দুইটা তিনটা, তার মানে চতুর্থ চিত্রে ঘর কয়টা হবে, চারটা হবে, তাই কি না? আচ্ছা দেখেন আমরা তাহলে চতুর্থ চিত্রটা তৈরি করি। তাহলে চতুর্থ চিত্রে ঘর হচ্ছে দেখেন চারটা, 1 2 3 4, ঠিক আছে। আমরা চতুর্থ চিত্রটা তৈরি করলাম। এখন চিত্রটিতে আমরা দেখি আসলে কাঠি কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে চিত্রটিতে কাঠির সংখ্যা হচ্ছে 13টি। আর খ হতে পাই বীজগণিতীয় রাশিটা হচ্ছে 3n যোগ 1, ঠিক আছে, এটা কিন্তু আমরা খ নাম্বারে পেয়েছি। তাহলে আমরা এই যে পরবর্তী যে চিত্রটা, এই যে চিত্রটা অঙ্কন করলাম, এটা কিন্তু 4 নাম্বার চিত্র, ঠিক আছে। তো আমরা এই বীজগণিতীয় রাশিতে আমরা এখানে হিসাব করে দেখলাম যে আমরা কাঠির সংখ্যা পেয়েছি হচ্ছে 13টি। এখন আমাদের যে বীজগণিতীয় রাশি, সেই রাশি অনুযায়ী দেখি আসলে 13টা কাঠি হয় কি না। তাহলে 3n যোগ 1, এখানে n এর জায়গায় যদি আমরা 4 বসাই, যেহেতু এটা চতুর্থ চিত্র, তো দেখেন 4 বসাইছি, তাহলে 3 4 12 যোগ 1 13, যা তালিকার পরবর্তী চিত্রটির কাঠির সংখ্যার সমান, ঠিক আছে। এবং প্যাটার্নটি তাহলে কত হয়, 4, 7, 10, 13। এখন আমরা যদি এই প্যাটার্নটার দিকে যদি একটা লক্ষ্য করি বা তালিকাটার দিকে লক্ষ্য করি, তাহলে প্যাটার্নটি 3n + 1 বীজগণিতীয় যে রাশিটা আছে সেই রাশিটাকে কিন্তু অনুসরণ করতেছে বা সমর্থন করতেছে, এটা কিন্তু আমরা বলতেই পারি। তাহলে আমরা বলতেই পারি চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে 13টি, অতএব সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে। তোমরা অবশ্যই এই ব্যাখ্যাটা দিবা। এরপরে হচ্ছে আমাদের যে 12 নম্বর কোশ্চেনটা দেখেন, আমাদেরকে বলা আছে যে দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। এখানে আমাদের তিনটা চিত্র দেওয়া আছে, এটা একটা ত্রিভুজ, দেখেন প্রথম চিত্রে একটা ত্রিভুজ, দ্বিতীয় চিত্রে আমরা দেখতেই পারতেছি দুইটা ত্রিভুজ, এরকম যদি আমরা মনে করি এখানে দেখা যাচ্ছে তিনটা ত্রিভুজ, তাই না? তো এখানে বলা হচ্ছে দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। এখন ক নাম্বারে বলা হচ্ছে যে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। তাহলে আমরা যদি প্রথম চিত্রের ক্ষেত্রে আমরা একটু দেখি যে 1 2 3, তিনটা আছে, তাই না? তার মানে প্রথম ত্রিভুজের কাঠির সংখ্যা হচ্ছে তিনটি। এরপরে দ্বিতীয় 1 2 3 4 5, তাহলে আমরা বলতে পারি দ্বিতীয় চিত্রের ত্রিভুজের কাঠির সংখ্যা হচ্ছে 5টি। সেমভাবে তৃতীয় ত্রিভুজে 1 2 3 4 5 6 7, তাহলে তৃতীয় ত্রিভুজে কাঠির সংখ্যা হচ্ছে 7টি। আচ্ছা, তাহলে প্রদত্ত প্যাটার্নটা কত, 3 5 7। তাহলে এখানে পার্থক্য আমরা কত পাইছি, 5 থেকে 3 বার দিলে 2, 7 থেকে 5 বার দিলে 2, তার মানে পাশাপাশি দুইটি পদের পার্থক্য হচ্ছে 2। তো আমাদেরকে বলছে যে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো।
আচ্ছা, তাহলে চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা তাহলে আমাদের কত হবে? 7 যোগ 2 ইকুয়াল হচ্ছে 9টি। ঠিক আছে, যেহেতু আমাদেরকে বলছে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো, তো আমরা এখান থেকে পার্থক্য পাইলাম হচ্ছে 2, তো তৃতীয় পদের সাথে 2 যোগ করলে আমরা চতুর্থ যে চিত্র সেই চিত্রে কাঠির সংখ্যা হবে তাহলে কয়টি? 9টি। ঠিক আছে, আচ্ছা, এরপরে দেখেন আমাদেরকে খ নম্বরে বলা আছে যে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। প্যাটার্নটির আমি পরবর্তী সংখ্যাটা কিভাবে বের করব সেটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। তাহলে এই যে ব্যাখ্যা করার জন্য আমাদেরকে কি কি লাগবে বা পরবর্তী যে সংখ্যাটি এটা আমরা বের করার জন্য আমাদের কি কি লাগে? প্রথমত আমাদের প্যাটার্নটা লাগে, এরপর দ্বিতীয়ত হচ্ছে আমাদের পার্থক্য লাগে, তাই কি না? তো দেখেন তাহলে ক হতে পাই প্রদত্ত প্যাটার্ন হচ্ছে 3, 5, 7, তাহলে এবং পার্থক্যও আমরা কিন্তু পাইছি হচ্ছে 2, এটা ক থেকেই পাইছি, তার কারণে এটা আমরা লিখলাম। এখন আমরা প্রথম চিত্রে কাঠির সংখ্যা এখানে দেখা যাচ্ছে 3টা, তাহলে প্রথম চিত্র হওয়ার কারণে 1 আর পার্থক্য কত 2, তাহলে 1-এর সাথে 2 গুণ করতে হবে, 2 অক্ষে 2, তার সাথে কত যোগ বা বিয়োগ করলে প্রথম যে চিত্রে 3 আছে বা 3টি কাঠি আছে তার সমান হবে, তাহলে আমরা যদি 1 যোগ করি তাহলে কিন্তু হয়ে যায়, তাহলে 2 অক্ষে 2 আর 1-এ 3। এখন সেমভাবে তাহলে আমরা দ্বিতীয় চিত্রের কারণে 2 গুণন পার্থক্য 2 যোগ 1, ঠিক আছে, তাহলে 2 দুগুণ 4 আর 1-এ 5। তৃতীয় চিত্রের কারণে 3 গুণন পার্থক্য 2 যোগ 1, 3 দুগুণ 6 আর 1-এ 7। তাহলে আমরা বলতে পারি অতএব এনতম চিত্রে কাঠির সংখ্যা কত হবে? এন এর মান যদি 10 হয় তাহলে 10তম, ঠিক আছে, 100 হলে 100তম, তাহলে এন গুণন পার্থক্য 2 যোগ 1, তাহলে 2n যোগ 1, অর্থাৎ বীজগণিতীয় রাশিটা হবে 2n যোগ 1। তো আমাদের যেহেতু বলছে প্যাটার্নটি পরবর্তী সংখ্যা, এখানে সংখ্যা দেওয়া আছে আমাদের 3টা, তাহলে পরবর্তী সংখ্যাটি আমরা বের করব। পরবর্তী সংখ্যাটা কত হবে? 4। তাহলে এন ইকুয়াল 4 হলে পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা হবে 2 গুণন 4 যোগ 1, তাহলে 4 দুগুণ 8 আর 1-এ 9, অর্থাৎ চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে 9টি। ঠিক আছে, এখন বলা আছে যে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন। শুধুমাত্র এখানে শততম প্যাটার্ন তৈরিতে, আমাদেরকে কিন্তু সমষ্টির কথা বলে নাই, বলছে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন হবে। তাহলে খ হতে আমরা প্রদত্ত বীজগণিতীয় রাশিটি কি পাইছি? 2n যোগ 1। তাহলে এন এর জায়গায় আমরা 100 বসালেই কিন্তু অ্যান্সার হয়ে যাবে। তাহলে এন ইকুয়াল 100 হলে 2n যোগ 1, তাহলে 2 গুণন এন এর জায়গায় 100 যোগ 1, তাহলে 100 দুগুণ 200 যোগ 1, অর্থাৎ 201। শততম প্যাটার্ন তৈরিতে দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন হবে 201টি। ঠিক আছে, আচ্ছা, এখন আমাদের সর্বশেষ যে প্রশ্ন 13 নম্বর প্রশ্নটা আমরা একটু লক্ষ্য করি। দেখেন এখানে বলা আছে আমাদের একটা প্যাটার্ন দেওয়া আছে 5, 13, 21, 29, 37 ডট ডট। এখন বলা আছে 29 ও 37কে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। দেখেন 29কে আমরা লিখতে পারি 2-এর উপর 2 যোগ 5-এর উপর 2। 2-এর উপর 2 মানে 2 দুগুণ 4, 5-এর উপর 2 মানে 5 5 25, তাহলে 25 আর 4 29, তাহলে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করলাম। সেমভাবে 37কে লেখা যায় 1-এর উপর 2 যোগ 6-এর উপর 2, অর্থাৎ 1-এর উপর 2 মানে দুইটা 1 গুণন আকারে আছে, গুণ করলে 1 হবে, 6-এর উপর 2 মানে দুইটা 6 গুণন আকারে আছে, গুণ করলে 6 6 36, তাহলে 36 আর 1 37। ঠিক আছে, এরপরে হচ্ছে দেখেন খ নাম্বারে কি বলা আছে যে তালিকার পরবর্তী 4টি সংখ্যা নির্ণয় করো।
তাহলে প্রদত্ত তালিকাটা হচ্ছে আমাদের কত? 5, 13, 21, 29, 37। তাহলে পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করার জন্য আমাদেরকে আগে হচ্ছে পার্থক্য বের করতে হবে। তাহলে 13 থেকে 5 বাদ দিলে 8, 21 থেকে 13 বাদ দিলে 8, 29 থেকে 21 বাদ দিলে 8, 37 থেকে 29 বাদ দিলে 8। তাহলে আমরা এখানে পার্থক্য কত পাইলাম? 8। তাহলে পাশাপাশি যে কোনো দুইটি পদের পার্থক্যই আমরা দেখতে পারতেছি হচ্ছে 8। তাহলে পরবর্তী চারটি সংখ্যা কত হবে? এই 37-এর সাথে আমরা 8 যোগ করলে 45 পাবো। এখন আমরা যদি 45-এর সাথে আবার হচ্ছে 8 যোগ করি তাহলে 53 পাবো, আবার 53-এর সাথে 8 যোগ করলে 61 পাবো, আবার 61-র সাথে 8 যোগ করলে 69 পাবো। তাহলে পরবর্তী চারটি সংখ্যা 45, 53, 61, 69, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের সর্বশেষ যে গ নাম্বার প্রশ্নটা আছে একটু লক্ষ্য করেন। তাহলে বলা আছে যে তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। আমাদেরকে তালিকাটা দেওয়া আছে 5, 13, 21, 29, 37, ঠিক আছে, এভাবে। কিন্তু 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করতে গেলে আমাদের কিন্তু 50তম পদটা বের করতে হবে। তো 50তম পদটা বের করার জন্য আমাকে কিন্তু তাহলে বীজগাণিতীয় রাশিটাও বের করতে হবে, অর্থাৎ এই প্যাটার্নটা কোন বীজগাণিতীয় রাশিকে সমর্থন করে সেটা বের করতে হবে। তাছাড়া কিন্তু আমি 50তম পদ বের করতে পারবো না। তাহলে দেখেন, তাহলে খ হতে পাই পার্থক্য হচ্ছে 8, এটা হচ্ছে প্রদত্ত তালিকা, আর আমরা খ হতে পার্থক্য কত পাইছি? 8 পাইছি, তাই না? তাহলে প্রথম পদ কত হবে? যেহেতু এখানে প্রথম পদ 5, 5কে আমরা লিখতে পারবো 1 গুণন পার্থক্য কত 8, 8 ওকে 8। এখন 8-এর সাথে কত যোগ বা বিয়োগ করলে আমাদের প্রথম পদ যে 5 আছে তার সমান হবে। তো 8 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে 8 ওকে 8, 8 থেকে 3 বাদ দিলে 5। এখন সেমভাবে পরবর্তী সংখ্যাগুলো আমরা পেয়ে যাব। তাহলে পরবর্তী সংখ্যাটি হচ্ছে 13। তাহলে দ্বিতীয় হওয়ার কারণে 2 গুণন পার্থক্য 8 মাইনাস 3, যেহেতু এখানে 3 নিচ্ছি এখানেও আমরা 3 বিয়োগ করব। তাহলে 8 দুগুণ 16, 16 থেকে 3 বাদ দিলে 13, ঠিক আছে। এভাবে তৃতীয়টার ক্ষেত্রে 3 গুণন 8, 3 আটে 24, তার সাথে সেখান থেকে 3 বাদ দিলে 21। চতুর্থের ক্ষেত্রে 4 গুণন পার্থক্য 8 মাইনাস 3, 4 আটে 32 থেকে 3 বাদ দিলে 29। পঞ্চমের ক্ষেত্রে 5 গুণন পার্থক্য 8 মাইনাস 3, 5 আটে 40, 40 থেকে আমরা 3 বাদ দিলে 37, ঠিক আছে। ষষ্ঠর ক্ষেত্রে কত হবে? 6 গুণন পার্থক্য 8 মাইনাস 3। তো এতগুলো আমাদেরকে আসলে বের করে দেখাতে হবে না, জাস্ট আমরা দুইটা তিনটা বের করে দেখালেই হবে। তাহলে কতম প্যাটার্নের ক্ষেত্রে কি হবে? ক গুণন 8 মাইনাস 3, তাহলে 8 ক মাইনাস 3, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে আমাদের বীজগাণিতীয় রাশি। তাহলে 50তম পদটা কত হবে? কয়ের জায়গায় 50 বসাবো, তাহলে 5, 5 আটে 40, তাহলে আমাদের কত হলো 400, 400 থেকে 3 বাদ দিলে 397, ঠিক আছে। তাহলে 50তম পদটা হচ্ছে 397। আর আমরা জানি কতম, অর্থাৎ আমরা জানি প্রথম 50টি সংখ্যার সমষ্টি অথবা ক সংখ্যক পদের সমষ্টি, ঠিক আছে। এখানে হবে ক সংখ্যক পদের সমষ্টি। তাহলে প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা ডিভাইডেড বাই 2। তো প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে 5 যোগ শেষ পদ, শেষ পদ হচ্ছে 397, অর্থাৎ ওই যে 50তম পদটাই হচ্ছে শেষ পদ 397 গুণন পদ সংখ্যা, যেহেতু আমাদেরকে বলছে 50টা সংখ্যার, তার কারণে পদ সংখ্যা হবে 50 ডিভাইডেড বাই 2। এটা হচ্ছে আমাদের সূত্র, অবশ্যই মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। তো আমরা যদি এখন হচ্ছে 5 আর হচ্ছে 397 যদি যোগ করি তাহলে হয় 402। তার সাথে আমরা যদি 50 আর 2 কাটাকাটি করি তাহলে 2 দ্বারা 2কে কাটলে 1, 50কে 2 দ্বারা কাটলে 25, তাহলে 402 এর সাথে আমরা যদি 25 গুণ করি তাহলে আমাদের হয় হচ্ছে 10,050, ঠিক আছে। তাহলে তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি তাহলে কত হবে 10,050, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো কোথাও যদি সমস্যা মনে হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন আপনাদের মতামতগুলো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।